আরে অপু, দাঁড়িয়ে গেলে কেন?
কিছু না, আমি তোকে টাকা দিচ্ছিলাম।
আরে ঠিক আছে, এবার তো চলো।
আচ্ছা,
আরে কি হলো অপু, এখনো দাঁড়িয়ে আছো কেন? চলো।
কি জানি ওর হয়তো টাকা কম হয়ে গেছে, আরো মনে হয় বেশি টাকা লাগবে।
ও আচ্ছা, না এই 200 টাকা ওকে দিয়ে তাড়াতাড়ি চলে আসো।
ঠিক আছে। এই তুমি কি পাগল নাকি? আমার হাজবেন্ড যদি জেনে যায় তাহলে কত বড় কেলেঙ্কারি হবে, তুমি বুঝতে পেরেছো?
আরে জান, এত টেনশন করছো কেন? জেনে তো আর যায়নি। আর তাছাড়া আমি এভাবে ভিখারি সেজে কতদিন তোমার জন্য এই রাস্তায় বসে অপেক্ষা করব? তুমি একটা কাজ করো না, তোমার স্বামীকে কিছু একটা বোঝাই দিয়ে তুমি দ্রুত আমার সাথে দেখা করতে চলে এসো। আমি তোমার জন্য এখানেই অপেক্ষা করছি।
আরে অপু, এত দেরি করছো কেন? এবার তো আসো।
আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা শোনো না, বলছে আমরা অন্য একদিন শপিং করব।
কেন, আজকে সমস্যা কোথায়?
আসলে আমার একটা বান্ধবী আমাকে ফোন দিয়েছিল, ওর বাসায় নাকি আর্জেন্ট যাওয়া লাগবে, ওখানেই যাচ্ছে।
কিন্তু তোমার ফোনে তো কোনো কল আসেনি।
ও হ্যাঁ, ভুলেই তো গেছিলাম, কল না SMS দিয়েছিল। আচ্ছা তুমি একটু বোঝার চেষ্টা করো না, ইমার্জেন্সি, যেতেই হবে।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে যাও, তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে। আমি খুব ভালো করেই জানি তুমি কোথায় যাচ্ছ। তোমার কোনো বান্ধবী তোমাকে ফোন বা কোনো SMS করেনি। তুমি যাচ্ছ তোমার ওই ভিখারি বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে, তাই না? ঠিক আছে, তুমি যাও, আমিও আসছি। আজকে তোমাদের দুজনকে আমি হাতে নাতে ধরবো।
এ নাও, আমি চলে এসেছি, এখন তাড়াতাড়ি চলো।
আরে তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো? এত তাড়াতাড়ি তুমি কিভাবে এলে? কি বাহানা দিলে?
আরে বাহানা, আমি তোকে বলে এসেছি আমার এক বান্ধবী কল দিয়েছিল, আমি ওর বাসায় যাচ্ছি।
ও আচ্ছা, বেশ ভালো বাহানা দিয়েছো তো। আচ্ছা, অনেক দিন হলো আমরা হোটেলে যাইনি, চলো আজ আমরা হোটেলে যাই।
আরে হোটেলে তো অবশ্যই যাব, কিন্তু তুমি এই পোশাকে হোটেলে যাবে? এই পোশাকে গেলে তো হোটেলের মালিক তোমাকে ঢুকতে দেবে না।
এক মিনিট, এবার বলো কেমন লাগছে?
এবার ঠিক আছে, একদম পুরোপুরি পারফেক্ট লাগছে। আচ্ছা চলো।
এবার নিশ্চয়ই হোটেলের মালিক আমাকে ঢুকতে দেবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, এখন তো তাড়াতাড়ি চলো।
দাঁড়াও অপু, কোথায় যাচ্ছ?
পলাশ, তুমি এখানে?
কেন? আমি আসাতে বুঝি তোমাদের অসুবিধা হয়ে গেল, তাই না? তুমি কি ভেবেছিলে আমি তোমাদের কোনো কিছু জানতে পারবো না? তুমি যখন এখানে দাঁড়িয়ে এই ভিখারিটাকে জড়িয়ে ধরেছিলে তখনই আমি বুঝে ফেলেছিলাম এই ভিখারিটা আর কেউ না, তোমার বয়ফ্রেন্ড। আচ্ছা অপু, তুমি একবারও কি আমার কথা চিন্তা করলে না? তুমি একবারও চিন্তা করলে না যে তুমি বিবাহিত একটা মেয়ে, হ্যাঁ, তোমার হাজবেন্ড আছে, তোমার একটা সংসার হয়েছে। তুমি সেটা চিন্তা না করে তুমি কি করলে? তোমার পুরাতন বয়ফ্রেন্ডের সাথে তুমি টাইম স্পেন্ড করলে, তাই না? টাইম স্পেন্ড করার জন্য আমার সাথে মিথ্যা নাটক করলে, তোমার বান্ধবী তোমাকে ফোন করেছে। ছি, এসব করতে তোমার একবারও লজ্জা লাগলো না?
ঠিক আছে, তুমি যখন সব সত্যিটা জেনে গেছো তাহলে আমিও তোমাকে সব সত্যিটা বলে দিচ্ছি। আসলে আমি তোমাকে না, আমি তো রেশাদকে ভালোবাসি। আর তুমি প্রতিদিন অফিসে যাওয়ার পর আমি ওকে বাসায় ডাকি, আর আমরা দুজন পার্সোনাল সময় কাটাই। ও হ্যাঁ, আরেকটা কথা তোমাকে বলে দিচ্ছি, আমি বাকিটা জীবন ওর সাথেই থাকতে চাই, তোমার সাথে না।
তুমি না কত সহজে একটা কথা বলে দিলে, এত সহজে কথাটা বলে দিতে তোমার একবারও বিবেকে বাধা দিল না? তোমার একটা সংসার আছে, একটা সংসার থাকার পরেও তুমি বাইরে একটা বয়ফ্রেন্ড পুষে রেখেছো, তোমার কি একটু লজ্জা লাগলো না? তোমার কি লজ্জা ঘৃণা এগুলো বিসর্জন দিয়েছো? আমার তো তোমাকে আমার স্ত্রী ভাবতে ঘৃণা লাগছে। আমার এটা ভাবতে ঘৃণা লাগছে যে তোমার মতো একটা মেয়েকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, আর তুমি কিনা বাইরে আরো একটা বয়ফ্রেন্ড রেখেছো। ছি, লজ্জা লাগে না তোমার অপু? তুমি তোমার ডিভোর্স লেটারটা না কালকেই পেয়ে যাবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।
বেবি চলো এবার আমরা হোটেলে যাই।
আরে অপু, আমরা এখন হোটেলে গিয়ে কি করব? চলো আমরা এখন সোজা রুমে যাই।
ও হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছো। আচ্ছা চলো যাই।